রহমান রাহিম। আজকে সারাদিন কলম প্রতীকে আপনার মূল্যবান ব্যালট জরিপে আপনার যদি এই কলমকে আপনাদের পছন্দের প্রতীক হিসাবে যদি নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে কলমকে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ আগামী পাঁচ বছর আপনাদের জন্য খুব সুন্দর একটি সময় অপেক্ষা করছে। আমি আমার নির্বাচনী ইশতেহারে বলেছি যে দুটি অ্যাম্বুলেন্স বিনামূল্যে থাকবে এই নোয়াখালীর কোম্পানিগঞ্জ, কবিরহাট, অশ্বদিয়া, নিয়াজপুরের জন্য, এবং দুটি মেডিসিন স্টোর ফ্রি থাকবে, যারা বিনামূল্যে এখান থেকে, যাদের অর্থ নেই তারা এখান থেকে সেবা এবং ওষুধ দিতে পারবে। শুধু তাই নয়, আমার এমপির যে দেড় লক্ষ টাকা বেতন, সেই টাকাটাও একদম অসহায় নিঃস্ব মানুষের মধ্যে দেড় লক্ষ টাকা দেড় লক্ষ টাকা করে বিতরণ করে দিব। পবিত্র কোরআনে স্পর্শ করে আল্লাহকে কসম করে এই কথাটা বলেছি। যদিও আপনার নেতার এই কথা বলার শক্তি বা সাহস কিছুই নেই, কারণ তিনি দলের কাছে বিক্রি হয়ে গিয়েছেন অনেক আগেই। দল সব ধরনের টেন্ডারবাজি, চাঁদাবাজি, ছিনতাই যতই ভালো হন না কেন, আপনার দল সব কিছু নিয়ন্ত্রণ করবে, আপনি চাইলেও কিছু করতে পারবেন না। এবং আপনি যখনই সংসদে যাবেন, আপনার দলের নেতাকে আপনি কর্নিশ করতে করতে আর তার চামচামি করতে করতে তার পদলেহন করতে আপনার সময় চলে যাবে। দেশের জন্য কতটুকু করতে পারবেন, কি করতে পারবেন, সেটাই আপনার জন্য চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে, চাইলেও কিছু করতে পারবেন না। তাই একটি স্বতন্ত্র মতের পথিকৃৎ এই কলম মার্কায় আগামী সম্ভাবনাময় বাংলাদেশ গড়তে আপনারা যদি আজকে ভুল করেন, তাহলে আগামী পাঁচ বছর নীরবে আমাদের সবাইকে কাটতে হবে। এবং এই গণমানুষের জন্য সকল ক্যান্সার রোগী, সকল কিডনি ডায়ালিসিস রোগীকে আমার পরিবারের আওতায় এনে প্রত্যেকের জন্য খরচের যে দায়িত্বটা, মহান দায়িত্বটা আল্লাহ আমাকে তুলে দেবে, যদি আপনাদের একটু সাহস, পরিশ্রম এবং নীরবতা এগিয়ে আপনারা এগিয়ে যান আগামী এই সম্ভাবনাময় বাংলাদেশ মানবিকতার সর্বোচ্চ স্বর্গরাজ্য গড়তে আজকেই শেষ সময়, আজকেই পাঁচটা পর্যন্ত সময়, নীরব বিপ্লবের মাধ্যমে কলমকে আপনারা নির্বাচিত করুন। এই কলমের মাধ্যমে ইনশাল্লাহ লেখা হবে আগামীর মানবিক বাংলাদেশ। এবং আপনারা জানেন যে অনেক ধরনের ভয় ভীতি এবং মানুষকে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে এক ধরনের অরাজকতা পরিবেশ তৈরি করেছে আজকের এই নির্বাচনে। টাকা দিয়ে, হুমকি দিয়ে কিংবা যে কোনোভাবে পেশি শক্তি দিয়ে এই নির্বাচনকে প্রতিহিত করা হচ্ছে। নীরব একটা ভয়ঙ্কর সন্ত্রাস চলছে। এই নীরব ভয়ঙ্কর সন্ত্রাস থেকে বেরিয়ে আসার জন্য প্রত্যেক দল মত নির্বিশেষে যদি আপনারা কলম প্রতীককে বিজয় করেন, আগামীতে আমরা একটি সুন্দর সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়তে পারবো, যেই বাংলাদেশে এমপির দরজা থাকবে সবসময়ের জন্য খোলা। মনে রাখবেন, আপনার এমপিকে আপনি বছরে একবার দুবার দেখতে পারলেও অপোজিশন পার্টি কিংবা সাধারণ মানুষ এই এমপিকে আর চোখে দেখবে না। তাই অন্তত একবার সময় এসেছে, দয়া করে আপনারা এগিয়ে আসুন যার যার জায়গা থেকে। আজকে সময় চলে যাচ্ছে, আর ঘরে বসে থাকবেন না, দয়া করে বেরিয়ে আসুন এবং কলম প্রতীকে একটি ভোট দিন। ভোট দিয়ে এই সুন্দর বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে আপনার সর্বোচ্চ ভূমিকা রাখুন। মনে রাখবেন, আমি কসম করে আল্লাহর উপরে শপথ করে, কোরআন কসম করে কিন্তু বলেছি, আমি কিন্তু আমার জীবনের সর্বোচ্চটুকু দিয়ে এই মানুষের সেবায় নিজেকে আত্মনিয়োগ করেছি। আপনার দল কিন্তু সেটা বলতে পারবে না। শুধু দলের কাণ্ডারি না হয়ে, দলের দল কানা না হয়ে, দল অন্ধ না হয়ে একবার দল থেকে বেরিয়ে এসে আপনার একটি আসন এই দল না পেলেও কিচ্ছু আসবে যাবে না, কিন্তু মানবতার নিঃস্ব বেয়ারিশ মানুষদের জন্য অন্তত একবার বেরিয়ে আসুন এবং সকল খোলস পাল্টিয়ে অন্তত আল্লাহর জন্য মানবিকতার স্বার্থে কলম প্রতীকে ভোট দিয়ে আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণে একটু এগিয়ে আসুন। সালামু আলাইকুম, তাওয়াক্কালতু আলাল্লাহ।